আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে অরিজিনাল ইন্ডিয়ান খাদি সিল্ক শাড়ি নিয়ে। খুবই গর্জিয়াস শাড়িগুলো, পার্টি শাড়িগুলো, ইন্ডিয়ান অরিজিনাল খাদি সিল্ক শাড়ি। এই যে আঁচলটা দেখেন, আঁচলটা কত সুন্দর, আঁচলটা কিন্তু সম্পূর্ণ টার্সেল করা, খুবই সুন্দর আঁচলটা টার্সেল করা। আর আঁচলের কাজটা থাকবে এটা, এগুলো কন্ট্রাস্টের মাঝে, এটা আঁচল। আর ফুল বডির কাজটা থাকবে এটা দেখেন, এগুলো কিন্তু কাজ করা, এগুলো কাজ করা অরিজিনাল ইন্ডিয়ান খাদি সিল্কের উপর গর্জিয়াস কাজ করা। আর সাথে ব্লাউজটা পাচ্ছেন আপনারা গর্জিয়াস, ব্লাউজটা একটু দেখায় দাও, ব্লাউজটা পাচ্ছেন খুবই গর্জিয়াস, ফুলাতে হবে ব্লাউজটা। এই যে ব্লাউজটা দেখেন, এটা ব্লাউজটা থাকবে কন্ট্রাস্ট অল ওভার কাজ করা ব্লাউজ, আর পার দেওয়া আছে, হাতে পিঠে বসবে এটা। তো এগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এত gorgeous gorgeous original Indian khadi silk sari, offer price থাকছে মাত্র 2500 টাকা। তো যা যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন। এটা থাকবে দেখেন আঁচলটা রেড কালার থাকবে, টার্সেল করা প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল আছে, আঁচলটা রেড কালার আর বডিটা থাকবে এই দেখেন ইয়েলো কালার উপর। যারা একটু ভালো কিছু হলুদ, ওই একটু ভালো হলুদ পরতে চান তাহলে এটা দেখতে পারেন। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আমাদের ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, স্ক্রিনশট দিয়ে সেই নাম্বারটিতে অর্ডার করতে পারেন। তো অবশ্যই আপনারা বডিটা স্ক্রিনশট মারবেন, অনেকে আঁচল স্ক্রিনশট দেয়, তো আঁচলটা দেখে আমরা বুঝতে পারি না, আপনারা বডিটা স্ক্রিনশট দিয়ে দিবেন তাহলে আমরা বুঝতে পারবো। দেখেন এটা থাকবে পেস্ট কালার উপর, খুবই সুন্দর, রেড ম্যাজেন্টা কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়িগুলো। অফার প্রাইস চলছে মাত্র 2500 টাকা। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আমাদের শাড়িগুলো, আপনাদের বাসায় বসে অর্ডার করতে পারবেন চাইলে। এটা আঁচল আর ফুল বডি থাকবে এটা মিষ্টি কালার উপর, খুবই সুন্দর কালারটি। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, ব্লাউজ পিস সহ। অরিজিনাল ইন্ডিয়ান খাদি সিল্কের উপর গর্জিয়াস পার্টি শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। 150 টাকা, এই ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন, লাইক শেয়ার ফলো করে রাখবেন আমাদের পেজটি, তাহলে আমাদের প্রতিদিনের ভিডিওগুলো পেয়ে যাবেন, আপডেট আপডেট ভিডিও। এটা থাকবে আঁচলটা আর ফুল বডি থাকবে এটা দেখেন, ফুল বডি থাকবে এটা পিঙ্ক কালারের উপর জাম কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়িগুলো। তো যার যেটা পছন্দ হয় আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। অরিজিনাল ইন্ডিয়ান পিওর খাদি সিল্কের উপর শাড়িগুলো অফার প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। তো দেরি না করে আপনারা অর্ডার করে ফেলবেন।
আর বাসা বসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন। আর আমাদের কিন্তু আরেকটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। এই চ্যানেলের নাম হচ্ছে জান্নাত কালেকশন। আরেকটা চ্যানেল আছে শাড়ি কালেকশন, সেই কালেকশন থেকেও অফারের শাড়ি থ্রি পিসের ভিডিও পাবেন। যদি আপনারা সেই চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।